Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কিভাবে আমি সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না সবটাই একা হাতে ম্যানেজ করি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা মোটামুটি বাসি কাজকর্ম গুছিয়ে এখন কিন্তু ফাইনালি চলে এসেছি দেখো কিচেনে। আর এখানে দেখতেই পাচ্ছ যে দুদিকে দুটো কড়া বসিয়েছি, তার কারণ কি এখন সকালবেলা মর্নিং টাইম, তার সাথে কিন্তু অফিসে রান্নাবান্না। আর এই তো দেখো এখানে বসিয়ে দিয়েছি কিন্তু চিকেন, আর একদিকে হচ্ছে কিন্তু মাছ। তো বুঝতেই পারছো যে রাঁধে সে কিন্তু চুলো বাঁধে, তাই না? তো একদিকে কিন্তু মাছের একদম হালকা পাতলা ঝোল বসিয়েছি, যেটা কিন্তু শ্বশুরমশাইয়ের একদম প্রিয়। আর এইটা হচ্ছে এই তো বাড়ির সবার জন্য, এখানে বসিয়েছি কিন্তু ভাত। তো ফাইনালি কিন্তু চলছে রান্নাবান্না। আর তোমরা যেটা দেখছো যে রান্নাবান্না তো বসানো হয়ে গেছে, কিন্তু তার পিছনে যে কতটা খাটুনি সেটা একমাত্র একটা বাড়ির গৃহবধূ আর যারা মা কাকিমারা থাকে তারাই কিন্তু বুঝতে পারে যে জোগাড় জাতিটা করতে কতটা সময় লাগে, তাই না? আর তোমরা যারা করো তোমরাও কিন্তু বুঝতে পারবে। তো সমস্ত কিছু জোগাড় করে তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন মোটামুটি বলতে পারো প্রায় 9:30 বাজে, আর 10টার মধ্যেই কিন্তু অফিসের খাবার দাবার ছাড়তে হবে। তো চলো ফাইনালি কিন্তু দেখো এই গরমের মধ্যে হালকা পাতলা একদম চিকেনের ঝোল, যেটা কিন্তু ভীষণ ভালো লাগবে, একদম ধনে জিরে সব কিছু দিয়ে একদম হালকা পাতলা। আর ফাইনালি দেখো সমস্ত রান্নাবান্না করে কিন্তু একদম ডাইনিং টেবিলে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমের চাটনি, লেবু আর এই তো মাছের ঝোল, আর চিকেনটা তো হচ্ছে।
বন্ধুরা, সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সবার আগে এখানে দেখো শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, আর এই যে খেতে বসে গেছে।
আর এখন প্রায় বাজে বলতে পারো ঘড়িতে 2টো।
তো বাবা বলো কেমন হয়েছে রান্না বলো।
আর সমস্ত কাজকর্ম গুছিয়ে, যদিও সাংসারিক কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে
ঝোল ভাত এই গরমে
আচ্ছা,
পারিনি।
লেবু দিয়ে ঝোল ভাত খাচ্ছি, খুব ভালো,
ঝোল ভাতই ভালো তাই না? আর কিছু ভালো লাগছে না, খেতে পারছে না, ঝোল ভাত খাও।
খেতে পারছি না, এই ভালো ঝোল ভাত লেবু দিয়ে।
মাংস তো বাবা খায় না, আগে খেতে না বাবা মাংস,
হ্যাঁ, মাংস খেতাম। আমি মুরগির মাংস খাই না, খাসির মাংস খাই।
এখন খায় না, খাসির মাংস খায়। আচ্ছা, মুরগির মাংস খায় না, খাসির মাংস খায়। <laughs> বাহ, তো এখন ঝোল ভাত দিয়ে তাহলে তুমি খাও, ভালো হয়েছে?
ঠিক আছে, ভালো,
ঠিক আছে খাও, যা লাগবে বলবে। হ্যাঁ,
আমার পছন্দের মতো হয়েছে।
তোমার পছন্দ রান্না হয়েছে। হ্যাঁ, তো গরমে বয়স্ক মানুষ আর বাচ্চারা কিন্তু এই ঝোল ভাতটাই খুব ভালো। আর বাবা এরকম ঝোল ভাত তার সাথে লেবু চাটনি এগুলো খেতেই ভালোবাসে। দেখো গরমে কি অবস্থা, সমস্ত জামা কাপড় খুলে ফেলেছে, আর এখন এই যে ঝোল ভাতটা খাচ্ছে একদম টাইমে। এখন ঘড়িতে এখন আজকে একটু দেরিও হয়ে গেছে তাই না, 2টো বাজে। তো চলো বাবা এখন খাচ্ছে। অবস্থাটা কিচেনের এখনো সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে, মানে বাসন মাজা, তারপরে গ্যাস পরিষ্কার করা, সব কিছুই পড়ে রয়েছে। আর এখন শুধু বাবাকে মানে খাওয়াটা আর কি খেতে দিলাম। দেখো আমি পুরো ঘামছি, প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো তোমরা নিজে মুখে শুনে নিলে যে বাবার কিন্তু ঝোল ভাত খেতে ভীষণই ভালো লাগে।
Mild charge, body charge and Lacto Banking partner Bandhan Bank, आपका की भलाई।
তো ওইখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর বাবা এই যে ডাইনিংয়ে বসে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমি ঘাম মুছতে মুছতে হায়রান।
Special partner Black Shampoo Balochi Protein Therapy, मोट मसालेदार है।
আর আমার কিচেনের পরিস্থিতিটাও কিন্তু খুব খারাপ, কিছু করার নেই, এগুলো করতে হবে। তো চলো
Dairy Milk,
কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সমস্ত যা রান্নাবান্না করেছি তোমাদেরকে সবটাই share করে দিলাম।
Association with Dabur Red Care,
এখনও আমার অনেক কাজ আছে, এখনও ছেলেকে খেতে দেবো, আমি খাবো, সবটাই বাকি আছে।
and
তো চলো এখন কিচেনের কাজগুলো কমপ্লিট করে নিই। দেখো আমার কিচেনের এই পরিস্থিতি, এই যে এই সবেমাত্র রান্নাবান্না কমপ্লিট হয়েছে, মানে গরমে করতে পারছি না। আর এই তো দেখো জানলাটা আজকে একদম খুলে দিয়েছি জানো তো, এইখান দিয়ে একটু হাওয়া আসে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমাদেরই ঘর, পুরনো বাড়ি। এটাতেই আগে শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার হাজব্যান্ড সবাই থাকা হতো। এখন এটা ভাড়ায় দেয়া হয়েছে, তো এখন মোটামুটি ঘরটা বন্ধ আছে। তো এই হচ্ছে, এটাও আমাদেরই ঘর। পরে কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আর দেখো উপরে রোদ্দুরটা দেখো, দেখতে পাচ্ছ একদম কটকট করছে, জানলাটা ভীষণ নোংরা হয়েছে। এই যে শ্বশুরমশাই খেতে বসেছে। আর শ্বশুরমশাই না মানে স্নান টান করার পরে কি করে বলো তো, মানে একটু টিভি দেখতে বসে, মানে একটু সিরিয়াল টিরিয়াল দেখে আর কি। তো এতক্ষণ ঘরেই ছিল, আমার ঘরে ছিল, তো এখন খাওয়ার জন্য বাইরে এসেছে। আর দেখতেই পাচ্ছ আমার কিচেনের কি অবস্থা। তো এই সমস্ত কিচেনের সমস্ত কিছু ক্লিন করব, তারপর গিয়ে কখন খাবো জানি না। তো চলো বন্ধুরা, সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সবার আগে এখানে দেখো শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, আর এই যে খেতে বসে গেছে। তো বাবা বলো কেমন হয়েছে রান্না বলো?
হ্যাঁ, খুব ঝোল ভাত এই গরমে লেবু দিয়ে ঝোল ভাত খাচ্ছি, খুব ভালো।
আচ্ছা, ঝোল ভাতই ভালো তাই না? আর কিছু ভালো লাগছে না, খেতে পারছে না।
খেতে পারছি না, ঝোল ভালো, ঝোল ভাত লেবু দিয়ে।
ঝোল ভাত খাও। মাংস তো বাবা খায় না, আগে খেতে না বাবা মাংস,
হ্যাঁ, মাংস খেতাম। আমি মুরগির মাংস খাই না, খাসির মাংস খাই।
এখন খায় না। খাসির মাংস খায়। আচ্ছা, মুরগির মাংস খায় না, খাসির মাংস খায়। <laughs> বাহ, তো এখন ঝোল ভাত দিয়ে তাহলে তুমি খাও, ভালো হয়েছে?
ঠিক আছে, ভালো,
ঠিক আছে খাও, যা লাগবে বলবে। হ্যাঁ,
আমার পছন্দের মতো হয়েছে।
তোমার পছন্দের রান্না হয়েছে। হ্যাঁ, তো গরমে বয়স্ক মানুষ আর বাচ্চারা কিন্তু এই ঝোল ভাতটাই খুব ভালো। আর বাবা এরকম ঝোল ভাত তার সাথে লেবু চাটনি এগুলো খেতেই ভালোবাসে। দেখো গরমে কি অবস্থা, সমস্ত জামা কাপড় খুলে ফেলেছে। আর এখন এই যে ঝোল ভাতটা খাচ্ছে একদম টাইমে। এখন ঘড়িতে এখন আজকে একটু দেরিও হয়ে গেছে তাই না, 2টো বাজে। তো চলো বাবা এখন খাচ্ছে।
তো এই ছিল আমার ব্লগ।